অগোছালো জীবনের কষ্টটা অন্যরকম। এই কষ্টের কোনো নির্দিষ্ট নাম নেই, না আছে কোনো ঠিকানা, না আছে কোনো গন্তব্য। সব কিছু যেন এলোমেলো। ঘুম আসে না ঠিক মতো, ক্ষুধা লাগে না সময়ে, মন বসে না কোথাও। প্রতিদিন সকালে ঘুম ভাঙে, কিন্তু ঘুম ভাঙে না এই শূন্যতা থেকে। আয়নায় নিজেকে দেখে মনে হয়, এই আমি কে, কেমন আমি? একটা চলমান ছায়া, যার নেই কোনো ভিত্তি, নেই কোনো আলো। সবার জীবন কেমন গোছানো, কারো প্রেম, কারো পরিবার, কারো স্বপ্ন, আর আমি আমি শুধু টিকে আছি কোন রকমে। প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করে নিজেকে বোঝাতে চেষ্টা করি সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক তো কিছুই হয় না। ভালোবাসা মানুষ ছিল, তাও হারিয়েছে নিজের গন্ডগোল জীবনের কারণে। বন্ধুরা ছিল, তারাও আজ দূরে সরে গেছে, কারণ কেউ চায় না এমন একজনের সঙ্গে থাকতে যার নিজের জীবনেরই ঠিক নেই। আবার সব শুরু করতে ইচ্ছে করে, কিন্তু কোথা থেকে শুরু করব তা তো জানিই না। জীবন একটা প্রশ্নপথ, আর আমার হাতে কোনো উত্তরপত্র নেই। এই অগোছালো জীবনের সবচেয়ে বড় কষ্টটা কি জানো? নিজের অস্তিত্বটাকে মাঝে মাঝে অচেনা লাগে। নিজেকে খুঁজতে খুঁজতে হয়তো একদিন হারিয়ে যাব চিরতরে।